ওপার হতে যারা ওরে সাথে এসেছিল তারা, ওপার হতে যারা ওরে আমার সাথে এসেছিল তারা, চলে গেছে যে যার আপন দেশে। হায় আমি একা বসে আছি ঘাটে, আয় আমি একা বসে আছি ঘাটে। হতাশে কাঁদিছে প্রাণ বসে একাকী, দিবাকর বসিল পাটে। আয় আমি একা বসে আছি ঘাটে, আয় আমি একা বসে। ও পার হতে যারা সাথে এসেছিল তারা, ও পার হতে যারা সাথে এসেছিল তারা, চলে গেছে যে যার আপন দেশে। আয় আমি একা বসে আছি ঘাটে। অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে। অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে। ক্লান্ত রবির ছায়ায় ধরণী ধুলির মায়ায়, ক্লান্ত রবির ছায়ায় ধরণী ধুলির মায়ায়, ব্যাকুল প্রহরে দিন কাটে। আয় আমি একা বসে আছি ঘাটে, হায় আমি একা বসে আছি ঘাটে। ও পার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে। হায় আমি একা বসে আছি ঘাটে, হায় আমি একা বসে আছি ঘাটে। যাদের স্মরণে আজ হইতো আকুল, কোথাও সে কবিগুরু রাজেন্দ্র নকুল। যাদের স্মরণে দেশ হইতো আকুল, কোথাও সে কবিগুরু রাজেন্দ্র নকুল। কালের খেয়ায় হায় কে বা কোথা চলে যায়, কালের খেয়ায় হায় কে বা কোথা চলে যায়, কোথায় গেল নিশিয়ান বিজয়। হায় আমি একা বসে আছি ঘাটে, হায় আমি একা বসে আছি ঘাটে। ওপার হতে যারা সাথে এসেছিল তারা, ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে। আমি একা বসে আছি ঘাটে, হায় আমি একা বসে আছি ঘাটে। খেলেনার দোলনায় কত দোল খেয়েছি, হাসির মঞ্চে কত গান গেয়েছি। খেলেনার দোলনায় কত দোল খেয়েছি, হাসির মঞ্চে কত গান গেয়েছি। কি হইতে কি হইল, কে বা কোথা চলে গেল, কি হইতে কি হইল, কে বা কোথা চলে গেল, সারা নাহি পাই মাথা কুটে। হায় আমি একা বসে আছি ঘাটে, আমি একা বসে আছি ঘাটে। ওপার হতে যারা সাথে এসেছিল তারা, ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে। আমি একা বসে আছি ঘাটে। জীবন পাতার খাতায় কি যে লেখি ছাই, কিছু তাহা মুছে গেছে কিছু মনে নাই। জীবন পাতার খাতায় কি যে লেখি ছাই, কিছু তাহার মুছে গেছে কিছু মনে নাই। উল্টায়ে খাতার পাতা দেখি সবই ভুল, আমি নাকি কার সেই খেলার পুতুল। উল্টায়ে খাতার পাতা দেখি সবই ভুল, আমি নাকি তার সেই খেলার পুতুল। ভেবে অনাধি কাঁদে, ভিক্ষার ঝোলা নিয়ে কাঁদে, ভেবে অনাধি কাঁদে, ভিক্ষার ঝোলা নিয়ে কাঁদে, তরি বুঝি ঠেকেছে ওই ঘাটে। হায় আমি একা বসে আছি ঘাটে, হায় আমি একা বসে আছি ঘাটে, হায় আমি একা বসে আছি ঘাটে।